আসসালামু আলাইকুম। শেখ হাসিনাকে ডুবিয়েছেন যে চারজন ব্যক্তি। আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো না, আমি আত্মগোপনে আছি, ফোনে কথা বলতে পারি, নিরাপদে কোনো স্থানে আমি আপনার সঙ্গে দেখা করার চেষ্টা করব। আপনার গতিবিধি নজরদারি করা হবে, তাই আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো কি না জানি না। এগুলো ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সহ তার দল আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী ও সাবেক সরকারের সঙ্গে সংশ্লিষ্ট গোয়েন্দা সদস্যদের পাঠানো কিছু বার্তা the Indian express পেয়েছে। The Indian express গত এক সপ্তাহে এই ব্যক্তিদের কারো কারো সঙ্গে অপ্রকাশিত অবস্থানে দেখা করতে এবং বিএনপি ও জামাত ইসলামীর প্রতিশোধের শিকার হওয়ার সংখ্যায় আত্মগোপনে থাকা কয়েকজনের সঙ্গে কথা বলতে সক্ষম হয়েছে। এই ব্যক্তিদের অভিন্ন কথা, হাসিনা দল ও জনগণকে পরিত্যাগ করেছেন। তাদের মধ্যে আওয়ামী লীগের এক নেতা বলেন, আফা হাসিনা আমাদের ছেড়ে গেছেন। আওয়ামী লীগের এক নেতা বলেন, দুর্নীতি, চাঁদাবাজি, নির্যাতন নির্যাতন পুলিশের নিষ্ঠুরতায় জনগণের মধ্যে যে ক্ষোভের সৃষ্টি হয়েছে তা আমরা বুঝছিলাম। বিএনপিকে নির্বাচনী তরিতে ওঠানো গেলে সেই ক্ষোভ হয়তো থামানো যেত, তাতে আমরাই আবার জিততে পারতাম এবং দল ক্ষমতায় থাকতো। নেতাকর্মীদের পরিত্যাগ করে শেখ হাসিনার চলে যাওয়ার একই অনুভূতি শেয়ার করেছেন আরো অনেকেই। পাঁচ আগস্টের ঘটনাবলী তারা আগে থেকে আঁচ করতে পারেননি। যে সেদিন হাসিনা তার বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বর্তমানে যুক্তরাষ্ট্র ও মেয়ে সাইমা ওয়াজেদ ভারতে রয়েছেন। আওয়ামী লীগের একাধিক সূত্র জানায়, হাসিনার দেশ ছাড়ার সিদ্ধান্ত তার মন্ত্রিসভার সদস্য এমনকি ঘনিষ্ঠ সহযোগীদেরও পুরোপুরি বিস্মিত করেছে। এক নেতা বলেন, আমরা টেলিভিশনের খবর থেকে এটা জানতে পারি। গ্যাং অফ ফোর, এবার সেটা নিয়ে আলোচনা। আওয়ামী লীগ সরকারের পতনের জন্য আত্মগোপনে থাকা ওই নেতাদের একজন দলের অভ্যন্তরীণ একটি স্বার্থ গোষ্ঠীকে দায়ী করে বলেছেন, তিনি শেখ হাসিনা আমাদের কথা শোনেননি। এই গোষ্ঠীকে গ্যাং অফ ফোর বলে আখ্যায়িত করেন নেতাদের একজন। তিনি বলেন, গোষ্ঠীটি শেখ হাসিনাকে বাস্তব অবস্থা বুঝতে দেয়নি। এই চার নেতা হলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আওয়ামী লীগের ওই নেতা বলেন, চারজনের এই দল তার হাসিনা পতনে নেতৃত্ব দিয়েছে। এই ব্যক্তিদের উপর তার ছিল অন্ধবিশ্বাস, তার যে সহজাত রাজনৈতিক প্রজ্ঞা ছিল তা তিনি তাদের কারণেই হারিয়েছেন। The Indian express গত এক সপ্তাহে এই ব্যক্তিদের কারো কারোর সঙ্গে অপ্রকাশিত অবস্থানে দেখা করতে এবং বিএনপি জামাত ইসলামীর প্রতিশোধের শিকার হওয়ার আশঙ্কায় আত্মগোপনে থাকা কয়েকজনের সঙ্গে কথা বলতে সক্ষম হয়েছে। তাদের অভিন্ন কথা হলো, হাসিনা দল ও জনতাকে পরিত্যাগ করেছেন। তো চারজনের পরিচয় আপনাদেরকে নিশ্চিত করা হলো। সে চারজন ছিলেন হচ্ছে সজীব ওয়াজেদ জয়, আসাদুজ্জামান খান কামাল, সালমান এফ রহমান এবং জনাব ওবায়দুল কাদের। ঘটনাচক্রে দেশ ছেড়ে পালানোর চেষ্টাকালে আটক হয়েছেন শেখ হাসিনার বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, বিদেশে যাওয়ার সময় আটক হন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। হাসিনার দেশ ত্যাগের সঙ্গে সঙ্গে তার দলের জ্যেষ্ঠ নেতারা আত্মগোপন করেছেন, কেউ বা রয়েছেন, কেউ বা গ্রেফতার হয়েছেন। আবার নেতারা বলছেন পঞ্চাশ বছরের পুরনো দল, যে দল টানা পনেরো বছর বেশি দেশ শাসন করেছে তারা এখন অস্তিত্ব সংকটে রয়েছে। এই পরিস্থিতিতে দলের হাল ধরার বিষয়ে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, রুহুল কবির রিজভীর মতো কয়েকজন নেতার ভূমিকার দিকে ইঙ্গিত করেন তিনি। বলেন, খালেদা জিয়া কারাগারে থাকাকালেও তারেক রহমান বিদেশে অবস্থানকালে বিএনপির দুর্গ সামলেছেন তারা। আওয়ামী লীগের নেতাদের একজন বলেন, লোকজন এখনো ক্ষেপে আছেন, আমাদের তরফে তাদের সময় দিতে হবে। অন্তর্বর্তী সরকার বা বিএনপি কিংবা জামাতের নেতৃত্বাধীন নেতৃত্বাধীন সরকার যেই কয়েকটা বছর ক্ষমতায় থাকুক, আমাদের ঘুরে দাঁড়ানোর সক্ষমতা আছে, কিন্তু দীর্ঘমেয়াদে আমাদের আবার সংগঠিত হওয়ার কথা ভাবতে হবে, এমনটাই জানিয়েছেন দলের নেতাকর্মীরা। তো কোন চারজনের জন্য শেখ হাসিনার তরি ডুবে গেল সেটা আপনাদেরকে স্পষ্ট করে এখানে জানিয়েছে যুগান্তর পত্রিকার মাধ্যমে, আমি আপনাদেরকে জানালাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আমরা আপনাকে নিয়মিত বিভিন্ন ধরনের আপডেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।